এই হচ্ছে আমাদের পাহাড়ের অবস্থা। সকাল হলেই হচ্ছে আমাদের জীবনযাত্রা এভাবেই শুরু করতে হয়। একদম ভোরবেলায়, ভোর সকাল থেকে হচ্ছে ওই রাত অবধি আমাদের কাজ, কাজের কোনো শেষ নাই, কাজেই কাজ করতে হয়। অবশ্যই দেখতে পাচ্ছেন আমি আমরা যাচ্ছি এখন হচ্ছে হলুদ বাগানের উদ্দেশ্যে। এখান থেকে অনেক দূরে হচ্ছে আমাদের হলুদ বাগান, প্রায় চার হতে পাঁচ কিলোমিটার দূর এই রাস্তা হেঁটে আমাদের যাইতে হবে, পাহাড় পাহাড় নেমে। এভাবে হচ্ছে আমরা আমাদের এই জুম চাষ বা হলুদ চাষ, আমরা যে ধরনের যেসব যেসব যে সকল চাষগুলো করি আর কি, আমাদের এভাবেই হচ্ছে পাহাড় হেঁটে, পাহাড়ের উঁচু নিচু রাস্তাঘাট হেঁটে এই এভাবেই আমাদের চলাফেরা করতে হয়। আর মাঝখানে হচ্ছে মাঝে মধ্যে জিরি সরা বেয়ে যাইতে হয়। ঠিক এভাবেই হচ্ছে আমাদের জীবনধারাগুলো দেখতেই পাচ্ছেন। আমরা দুজনে এই কাজের উদ্দেশ্যে যাচ্ছি আর কি, একদম সকাল সকাল। এই অথচ আমরা কাজের উদ্দেশ্যে যাচ্ছি হচ্ছে এখানে কোনো আমরা এই টিফিনের কোনো ব্যবস্থাই ছিল না, টিফিনও ছিল না। আর আমরা তো এই আদিবাসী পাহাড়ি যারা আছি আর কি, আমরা প্রায় এই চা পানি থেকে বিরত। আর চা পানি হচ্ছে আমরা প্রায় খাই না বললেই চলে। সেজন্য হচ্ছে আমাদের নাস্তা আর অন্যান্য ব্যবস্থা কোনো কিছুই নেই। শুধুই হচ্ছে সকালে সকালবেলায় আমরা দুজনেই দুই গ্লাস পানি খাইছে, এই ঘর ঘর থেকে রওনা দিলাম হচ্ছে কাজের জন্য। আর ওখানে আমরা একটানা কাজ করব হচ্ছে প্রায় দশ এই দুই হতে তিন ঘন্টা মনে করেন একটানা আর কি এই কাজগুলো করবো। একটানা এই কাজগুলো করার পরে হচ্ছে আমরা এই দুপুরের খাবার খাওয়ার জন্য আবার এখানে এই প্রায় তিন চার কিলোমিটার রাস্তা হেঁটে আবার বাড়িতে আসতে হবে। আর ওইগুলা ওই দুপুরের খাবার খাওয়ার পরেই হচ্ছে আমরা আবার খাওয়ার পর পরেই আবার যাইতে হবে আমাদের কাজের উদ্দেশ্যে। এই এবার চিন্তা করে দেখেন, আমাদের হচ্ছে এখানে দৈনিক হচ্ছে একটা কাজের জন্য প্রায় চার বাইর আপ ডাউন করতে হয়। আর ওগুলা হচ্ছে সবগুলা হচ্ছে পায়ে হেঁটে, কারণ গাড়ি দিয়ে গাড়ি ঘোড়া দিয়ে বা অন্যান্য কোনো ব্যবস্থা নাই, শুধু হচ্ছে পায়ে হেঁটে পাহাড় জঙ্গল পেরিয়ে কাজের উদ্দেশ্যে যাইতে হয়। সেজন্য হচ্ছে আমাদের জীবনযাত্রাগুলো খুবই কঠিন, খুবই কঠিন, যা বলার বাইরে। অনেকে ভাবেন যে পাহাড়ে ঘুরতে গিয়ে পাহাড়ে বেড়াতে এসে অনেক সুন্দর পাহাড়ের পরিবেশ, পাহাড়ের প্রকৃতি, আসলে আমাদের জীবনযাত্রাগুলো কেউ অনুভব করে না আমরা কীভাবে জীবন ধারণ করি আর কীভাবে চলাফেরা করি। এভাবেই হচ্ছে আমাদের জীবনযাত্রা। আর এখানে হচ্ছে এভাবে কষ্ট করার পর, এইভাবে খাটুনি করার পর, এভাবে সবগুলো করার পরে হচ্ছে আমরা যখন ক্ষেত থেকে মালামাল তুলব, ধরেন।
তারা সম্পূর্ণ দারু উগুরি খুলুন আরো।
Aro ekko pedung ekka olode bo.